এই কলির যুগে দুইটা অপরাধের ক্ষমা নেই। এক নম্বর অপরাধ হলো, মায়ের এদিকে লক্ষ্য করেন, এক নম্বর অপরাধ হলো এই গণ্ডির ভিতরে যদি কেউ আন কথা বলিয়া কোন কীর্তনিয়া বা কোন ভক্তকে যদি কেউ নাম শ্রবণে ব্যাঘাত ঘটায়, এই কলির যুগে এত তাড়াতাড়ি তার এই পাপের মুক্তি নেই। এক নম্বর। দুই নম্বর অপরাধ হলো এই আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের চরণে কেউ যদি জেনে শুনে কোনো অপরাধ করে। আমরা এখন কোথায় বসে আছি ভক্তগণ? দেখেন আমাদের সম্মুখে একটা মন্দির আছে। মন্দির অর্থ কি? যেখানে গেলে রে ভাই পাগল মনটা স্থির হয়, যেখানে প্রেম ভক্তি দ্বারা বসিলে পারমার্থিক জগতের সন্ধান পাওয়া যায়, যেখানে ভক্তিভাবে বসিলে সুর সাধু হয়ে যায়, যেখানে প্রেম ভক্তি দ্বারা বসিলে অভক্ত ভক্ত হয়ে যায়, যেখানে প্রেম ভক্তি দ্বারা বসিলে অমানুষ মানুষ হয়ে যায়, যেখানে প্রেম দ্বারা ভক্তিভাবে বসিয়া সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখিলে মহাপাপীয় বৃন্দাবনের টিকিট পেয়ে যায়। আমরা এখানে সবাই এসেছি আজকে, আপনাদের পায়ে ধরে বলছি, কেউ ওই স্থানকে অপমান করবেন না, ভালো না লাগে। এখানে তো অনেক যুবক বন্ধু আছেন, হয়তো কালকে কারো সকালবেলা গিয়ে ডিউটি করতে হবে, কারো দোকানপাট খুলতে হবে, এমনও তো আছে 1 ঘন্টা পরে বাড়িতে চলে যাওয়া লাগতে পারে। কীর্তনে 2-3 ঘন্টা বসতে বসতে ভালো লাগে না, একটু চা টা খাইয়া একজন, কোনো সমস্যা নেই, বাড়িতে দিতে যায়। কিন্তু গণ্ডির ভিতরে যেন আমরা যেন কেউ অপরাধ না করি, শ্রীবাস আপনাদের পায়ে ধরে বলছি, ভালো না লাগলে একটু ঘুরাই টুরাই আন, কোনো সমস্যা নেই। কিন্তু শ্রীবাস অঙ্গনের ভিতরে যেন এমন কত যেন কোনো কথা না বলি যে কথা বললে ভগবানের চরণে আমরা অপরাধী হব। আপনারা যারা এখানে এসেছেন শুনেন, আপনাদের পূর্বপুরুষের মধ্যে কোনো একজন বৈষ্ণব ছিলেন বিদায় আজকে এই শ্রীবাস অঙ্গনে মহাবৈষ্ণবের সঙ্গ করার সুযোগ হয়েছে। ভক্তগণ, আমরা এমন একটা যুগে জন্ম নিয়েছি রে ভাই, একটু কথাগুলো শুনেন, যে যুগটার নাম হলো কলিযুগ।
যে যুগে পিতার আগে পুত্র মারা যায়, যে কলির যুগে মায়ের আগে মেয়ে মারা যাচ্ছে, যে কলির যুগে ছোট ভাইয়ের আগে বড় ভাই মারা যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই যে কীর্তন করছে, আমি করছি নাকি? জীবনেও না। আমাকে দিয়ে প্রভু করাচ্ছেন তাই আমি করছি। আমার কথা বলার শক্তি নেই যদি প্রভু আমাকে দিয়ে কথা না বলা। এই যে আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের আসার কারো শক্তি নাই, প্রভু আপনাদেরকে এখানে পাঠিয়েছেন তাই এসেছেন। এখান থেকে যে আপনারা বাড়িতে যাবেন কেউ গ্যারান্টি দিতে পারবেন না, যদি গৌর হরি কৃপা করে আপনাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে না দেন। এই জগতে যখন আসলাম, আসতে আমরা সবাই একটা নদী পাড়ি দিয়ে এসেছি। বলেন তো নদীটার নাম কি? ও মাইরা, ও মাইরা, যে নদীটা পাড়ি দিয়ে আসলাম এই নদীটার নাম হলো ভবনদী। আর যেদিন তোমার মানব লীলা সাঙ্গ হবে, যেদিন তোমার এই দেহ থেকে প্রাণ পাখিটা বাইর হয়ে যাবে, তখন তোমাকে আবার একটা নদী পাড়ি দিতে হবে। সেই নদীটার নাম কি মা? বৈতরণী নদী। আমরা জগতে যারা এসেছি সবাই দোকানদারি পাতিয়ে আছি রে ভাই। যারা গৌর মনির সাথে মন মনির সম্পর্ক তৈরি করতে পারবে তারাই তো সেই বৈতরণী নদীটা পাড়ি দিতে পারবে। আমার কথাটা কি বোঝা যায় না? যারা মানব কুলে জন্ম নিয়া গৌর মনির সাথে মন মনির সম্পর্ক তৈরি করতে পারবে তারাই তো বৈতরণী নদী পাড়ি দিতে পারবে। আর যারা আমার মতো মায়ার সংসারে মায়ার জালে আবদ্ধ হয়ে আছি, ভগবানকে আমরা ভুলে আমরা অচৈতন্যের পথে আছি, ফাই ফাই করে হিসাব দিয়া তারপর বাড়ি দেওয়া লাগবে। সেদিন পালানোর জায়গা কেউ পাবো না। অনেকে বলে, আমি শুনেছি মানব জন্ম নাকি বারবার হয়। কে বলছে আপনাকে? 84 লক্ষ যোনি করিয়া ভ্রমণ,
করিয়া
তারপরে পেয়েছি দুর্লভ সাধের মানব জনম।
মানব জন।
আমরা 84 লক্ষ জনি ভ্রমণই করিয়া তারপর পেয়েছি আমরা দাদা দুর্লভ সাধের মানব জনম। এই আসলে যারা যুবক বন্ধু আছেন, মায়েরা আছেন, কেউ অস্বীকার করে যাইতে পারতেন না। 20 লক্ষ বারে জন্ম নিয়েছি বৃক্ষকুলে। চিন্তা করতেন, 20 লক্ষ বারে জন্ম নিয়েছি কোথায়? বৃক্ষকুলে। যত ধরনের গাছপালা আছে এগুলোর মধ্যে আমরা সবাই জন্ম নিয়েছি। মুক্তি পেয়েছি কখন? যেদিন জগতে আমরা তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিলাম। তুলসী দলে মাত্তন জলস্য চলুকৈন বা বিক্রীণিতাং সমাধানং ভক্তৈব ভক্তবৎসল্য বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় গোবিন্দায় নমো নমঃ। যেদিন তুলসী বৃক্ষ হয়ে ধরাধামে জন্ম নিলাম, আর ওই তুলসী পত্র যেদিন গোবিন্দের শ্রীচরণে অর্পণ করলাম, সেদিন আমরা সবাই বৃক্ষকুল থেকে মুক্তি লাভ করলাম। শুনেন, খুব দামি কথা। 20 লক্ষ বার চলে গেল বৃক্ষকুলে, 9 লক্ষ বারে জন্ম নিলামে জলজ প্রাণীতে, 9 লক্ষ বারে জন্ম নিলাম, 9 লক্ষ বারে জন্ম নিয়েছি জলজ প্রাণীর মধ্যে। মুক্তি পাইলাম কখন? যদি শঙ্করূপে ধরাধামে জন্ম নিলাম। মায়েরা দেখবেন নিত্য ঠাকুরকে সেবা দেন, একটা শঙ্কর রাখেন ঠাকুর করে। এই শঙ্করূপে যেদিন জন্ম নিলাম, আমরা সবাই প্রাণীকুল থেকে মুক্তি লাভ করলাম। আস্তে কথা বলো না।